নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি হলো আপনারা অসময়েও কিভাবে আপনারা মালবেরি ফলের গাছ থেকে প্রচুর পরিমাণে আপনারা মালবেরি হারভেস্ট করতে পারবেন। তো মালবেরি হলো মূলত একটি গ্রীষ্মকালীন ফলের গাছ। তো মালবেরিতে মূলত এপ্রিল মে মাসে ফল হয়। তো আপনারা অসময়েও এই ধরুন এখন নভেম্বর ডিসেম্বর মাস চলছে, এই সময় আপনারা কিভাবে এই মালবেরি ফলের গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে মালবেরি হারভেস্ট করতে পারবেন। তো দেখুন আমার ফলের গাছটিতে কত পরিমাণে মালবেরি হয়েছে। তো এতে আমি কিছু পরিচর্যা করেছি এবং কিছু স্টেপ আমি ফলো করেছি এবং কিছু খাবার দিয়েছি, যার ফলে দাঁড়িয়ে আমার গাছে আবার এই শীতকালের মধ্যেও আমার গাছে মালবেরি ফলছে। তো আপনারাও কীভাবে এই মালবেরি ফলের গাছ থেকে প্রচুর পরিমাণে মালবেরি আপনারা হারভেস্ট করতে পারবেন, তো এ নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলি দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। বন্ধুরা, আমরা অনেক ছাদ বাগানিরা আছি যারা কম বেশি এই মালবেরি গাছ করে থাকি। তো মালবেরিতে আপনার যদি এই অসময়েও আপনারা মালবেরি গাছ থেকে ফল হারভেস্ট করতে পারেন তো কতই না ভালো হয়। তো মালবেরি মূলত গ্রীষ্মকালীন ফল। তো আমি এতে কিছু পরিচর্যা করেছি এবং কিছু কাটিং ফাটিং আমি এই গাছে প্রুনিং করেছি, যার ফলে দেখুন আমার গাছেও কত সুন্দর ফল আসতে শুরু করেছে। তো কিভাবে কি আপনারা এই গাছের কাটিং করবেন এবং কিভাবে কি গাছে খাবার দেবেন, চলুন বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, এই অসময়েও আমি মালবেরি গাছ থেকে ফল পাওয়ার জন্য আমি প্রথম যে গুরুত্বপূর্ণ পরিচর্যাটি করেছি সেটি হলো প্রুনিং। তো প্রুনিংটি আপনাদেরকে এই সময় অতি অবশ্যই করতে হবে। প্রুনিং না করলে আপনারা এই গাছ থেকে একদমই ফল পাবেন না। তো প্রুনিংটিও আপনাদেরকে খুব ভালোভাবে করতে হবে। সেটি হলো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনাদেরকে এই গাছের ডালগুলিকে আপনাদেরকে ছাঁটাই করতে হবে। কারণ বন্ধুরা, ডাল না ছাঁটাই করার আগে আপনারা দেখবেন এই গাছগুলির গ্রোথ একদম থমকে গিয়েছে, গাছগুলি একদম বাড়ছেও না বা গাছগুলির একদম কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। তাই আপনাদেরকে এই গাছের মানে যে অংশে থেকে পাতা ছাড়বে তার উপরে অংশে আপনাদেরকে প্রুনিং করতে হবে। উপরে অংশে প্রুনিং করলে কী হবে, যেখান দিয়ে পাতা বেরোবে পাতার পাশ দিয়ে আবার নতুন নতুন ফল আসতে শুরু করবে। তো আপনারা খুব ভালোভাবে এই প্রুনিংটি করবেন। তো পাতার উপরে অংশে আপনারা কাটবেন বা একদম কাটলে পাতার নিচের অংশে আপনারা কাটবেন। তো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা এটিকে কাটবেন এবং কাটা অংশে আপনারা অতি অবশ্যই খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তো ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি। দেখুন আমি কিভাবে এই প্রুনিংটিকে করেছি। তো আপনারাও এইভাবে প্রুনিং করবেন, দেখবেন আপনাদের কাছে আস্তে আস্তে কচি কচি পাতা আসতে শুরু করবে। আর বন্ধুরা, এই গাছে আপনাদেরকে শুধুমাত্র প্রুনিং করলে হবে না, আপনাদেরকে এই গাছের খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে এবং আপনাদেরকে একটি মিশ্র খাবার দিতে হবে। তাহলেই দেখবেন আপনারা এই সঠিকভাবে পরিচর্যা করার ফলে আপনাদের কাছে আবারও এই অসময়ে আস্তে আস্তে মালবেরি আসতে শুরু করবে। তো চলুন কি এই গাছে আমি খাবার দিয়েছি সেটি জেনে নিই।
তো খাবার হিসেবে আমি আমার গাছে মিশ্র জৈব খাবার দিয়েছি। তো আপনারা মিশ্র জৈব খাবার দিতে পারেন এবং আমি এরপর আরও একটি খাবার বলবো, সেটিকেও আপনারা দিতে পারেন। তো মিশ্র খাবার তৈরির জন্য আপনারা সর্বপ্রথমে নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আর আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার এবং আপনারা ব্যবহার করতে পারেন। এবং তার সাথে নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। আর আপনারা যারা গাছে রাসায়নিক খাবার দেন তারা চাইলে কিছুটা পরিমাণে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দিতে পারেন। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দিলে কী হবে, আপনার গাছটি আস্তে আস্তে মানে কচি কচি পাতা বেরোতে শুরু করবে এবং গাছে দ্রুত ফল আনতে সহায়তা করবে। তো আপনারা এটিকে চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আমি আমার এই গাছটিতে খাবার দেওয়ার সময় এই খাবারটিকে আমি আমার কাছে দিয়েছিলাম। তো এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর আপনারা যদি এই গাছটি ক্যারেটে বসান সেক্ষেত্রে আপনারা দুই মুঠো দেবেন, আর আপনারা যদি এই গাছকে ছোটো টবে বসান সেক্ষেত্রে আপনারা এক মুঠো করে ব্যবহার করবেন। আর আপনাদেরকে একটি কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, যে কোনো গাছে আপনারা যদি খাবার দেন অতি অবশ্যই আপনাদেরকে এই গাছে জল দিতে হবে। তাই খাবারটি দেওয়ার পর আপনারা এই গাছে এক মগ মতো জল দিয়ে দেবেন। আর আপনারা যারা এই গাছে রাসায়নিক খাবার দেন তারা একটি খাবার দিতে পারেন, যেটি হলো এমওপি বা মিউরেট অফ পটাশ। তো আপনারা সেটিকে বাজারে লাল পটাশ হিসেবে আপনারা পেয়ে যাবেন। সেটিকে আপনারা প্রতি টব প্রতি এক চামচ খুব ভালোভাবে টবের চারিদিকে দিয়ে দেবেন এবং মাটিটিকে কিছুটা পরিমাণে খুঁচিয়ে আপনারা গাছে জল দিয়ে দেবেন। তো এটি দিলে কী হবে, পটাশ কী করে গাছে দ্রুত ফুল আনতে সহায়তা করে। তো আপনার ওই এমওপি বা মিউরেট অফ পটাশ দিয়ে আপনারা যদি গাছে দেন সেক্ষেত্রে গাছে দ্রুত ফুল চলে আসবে। এই গেল খাবারের ব্যাপার। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছের কিছু সাধারণ পরিচর্যা সম্পর্কে। আপনারা যদি এই গাছে সঠিকভাবে না পরিচর্যা করেন সেক্ষেত্রে আপনাদের অনেক সময় গাছে ফল আসে না অসময়ে। তো আপনাদেরকে পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো এই গাছকে আপনাদেরকে ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। এই গাছ একদমই শেড এরিয়ায় ভালো হয় না, বা শেড এরিয়ায় খুব ভালোভাবে গ্রো করলেও এই গাছে একদমই ফল আসে না, ফল আসতে প্রচুর সময় লেগে যায়। তাই আপনারা এই গাছকে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন জায়গায় আপনারা অতি অবশ্যই রাখবেন। কমপক্ষে ছ ঘন্টা রোদ পায় এমন অংশে আপনারা রাখলে যথেষ্ট। কারণ অনেক সময় কী হয়, ফল ও ফুলের গাছ যদি সঠিকভাবে রৌদ্র না পায় তখন অনেক সময় ফল ও ফুল আসতে দেরি হয়। তাই আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। সবথেকে ভালো হয় একদম সকাল থেকে সূর্যের রোদ ওঠা থেকে শুরু করে একদম অস্ত যাওয়া পর্যন্ত রোদ পেলে সবথেকে ভালো হয়। কিন্তু সবার তো সম্ভব হয় না, সবার ছাদে মানে সবসময় রৌদ্র পৌঁছায় না। তাই আপনাদের ছাদে যদি পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা রোদ পায় তাহলেই যথেষ্ট। এরপর বন্ধুরা চলুন এরপরে পরিচর্যাটি জেনে নিই যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। তো জল এই গাছের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ যদি আপনারা এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দেন, যদি গাছে ফল ও ফুল থেকে চলে আসে সেই সময় যদি আপনারা অতিরিক্ত জল দিয়ে দেন সেক্ষেত্রে অনেক সময় ফুলগুলি ঝরে যায়, বা আপনারা অতিরিক্ত কম জল দিয়ে দিলে এই গাছের ফুলগুলি ঝরে যায়। তাই আপনাদেরকে এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে রাখতে হবে। ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে রাখলে কী হয়, এই গাছের গ্রোথটা খুব ভালো হয় এবং গাছে যে ফল ও ফুল আসে সেগুলি ঝরে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। আর বন্ধুরা, এই গাছে এবার ছোটো ছোটো পরিচর্যা আছে যেগুলি আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো এই গাছে আপনারা দশ থেকে বারো দিন অন্তর অন্তর আপনারা এই গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। আর আপনারা চাইলে এই গাছে কিছু কিছু মাঝে মধ্যে সবজির খোসা পচানো জল বা কলার খোসা পচানো জল দিতে পারেন, বা আপনারা কিছু ছোটো ছোটো পরিচর্যা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা এই গাছে পরিচর্যা করেন, সেই খাবারগুলি দেন এবং আমি যেভাবে প্রুনিং করতে বললাম সেভাবে যদি আপনারা এই গাছে প্রুনিং করেন তো অতি অবশ্যই আপনাদের গাছে ফুল চলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন গাছপালা নিয়ে চ্যানেলে ভিডিও আপলোড হয়, তো ভিডিওগুলি পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।